অসামাজিক কাজকর্মের প্রতিবাদী চার চাকা গাড়িতে একেবারে আগুন। দুষ্কৃতীরা গাড়ি পুড়িয়ে দেওয়ার চেষ্টা চালায়। আতঙ্কে প্রতিবাদী সুবীর সরকারের পরিবার। দুর্গাপুর কোকওভেন থানার অন্তর্গত 41 নম্বর ওয়ার্ডের মহানন্দা পল্লীর এই ঘটনার সূত্রপাত সোমবার সন্ধ্যায়। জানা যায়, স্থানীয় বাসিন্দা সুবীর সরকারের বাড়ির সামনে একটি পার্ক রয়েছে। প্রতিদিন অন্ধকার নামলে ওই পার্কে মদ জুয়ার আসর বসে বলে অভিযোগ। চলে গালিগালাজ, অসামাজিক কাজকর্ম, এমনটাই অভিযোগ। প্রতিদিনকার এই ঘটনায় অতিষ্ঠ সুবীর সরকার প্রতিবাদ করেছিলেন, আর সেই প্রতিবাদ করায় কাল হলো সুবীর বাবু। রাতের অন্ধকারে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা তার চার চাকা গাড়িতে আগুন লাগিয়ে দেয় কে বা কারা। কোকওভেন থানার পুলিশ ঘটনায় জড়িত থাকার সন্দেহে দুজনকে আটক করেছে।
নেমে আসলো শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদ করায়। কিছু বহিরাগত যুবক অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল। তো সুবীর ভাই তার পরিবারকে নিয়ে থাকে, তার বউ আছে, বয়স্ক মা আছে, বাচ্চাটা আছে। তো তাদের উপরে কি প্রভাব পড়ছে এই সমস্ত অকথ্য ভাষায় গালিগালাজ? এগুলো তো আমাদের বাংলার কোনোদিনও এইসব কালচার ছিল না।
এখানে অসামাজিক কাজ হচ্ছিল, ওই নিয়ে আমরা প্রতিবাদ করছিলাম, স্বামী আর আমি। তারপরে আমাদেরকে রাতের বেলা গাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আমাদেরকে প্রাণে মারি ফেলার চেষ্টা করছিল। আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। তারপরে আমরা কয়েকজনকে জানাই।
আমি কালকে রাত 11টা নাগাদ বাড়ি ফিরছি। তো ফেরার সময় দেখছি আমার বাড়ির সংলগ্ন যে পার্ক রয়েছে, সে পার্কের মধ্যে মদ খেয়ে 7-8 জন যুবক অকথ্য ভাষায় গালিগালা এবং তাদের মধ্যে হাই হুল্লা করছে, অশ্লীল ভাষায় হাই হুল্লাস করছে। তো আমি যেহেতু সংলগ্ন আমার বাড়ি, সেহেতু আমার বাড়িতে বয়স্ক মা, আমার ফ্যামিলি রয়েছে, তাদের ডিস্টার্ব হচ্ছে। সেই সূত্রে আমি তাদেরকে সেটা বন্ধ করার জন্য তাদেরকে বলতে যাই। বলতে যাওয়ায় সে আমার কথা শোনে না এবং আমার উপর চড়া হওয়ার হয়ে ওঠে, প্রবণতা ওঠে। তখন আমি আমার পাড়ার যে ক্লাব, সে ক্লাবের সদস্য আমি, সেই ক্লাবে গিয়ে আমি জানাই। ক্লাবে জানানোতে ক্লাবের দুই ভাই তখন উপস্থিত ছিল ক্লাবে, তারা আসে, এসে আমরা একসঙ্গে মিলিত হয়ে তাদেরকে বন্ধ করার জন্য বলি যে এইসবগুলো এখানে করা যাবে না। কিন্তু তারাও সেই সময় উল্টো আমাদের উপর চড়া হতে শুরু করে এবং একটা মারপিটের একটা প্রবণতা সৃষ্টি হয় এবং তখন আমাদের আশেপাশের ভাইয়েরা সব এসে একটা মারপিট ঝুটঝামেলা সৃষ্টি হয় এবং কিছুক্ষণের মধ্যে তারপরেই পুলিশ আসে। পুলিশ আসাতে যে বাইরের ছেলেপিলেগুলো ছিল, একজন পাড়ার, তার মধ্যে সিগম রাম, আর বাকি সব বহিরাগত, মানে বাইরের ছেলে, অন্য জায়গার ছেলে, তারা রীতিমতো পুলিশ গাড়ি দেখে পালিয়ে যায়।